আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো এর মাঝে হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছিল, আর এমন বৃষ্টি হলে কিন্তু গরমটা আরও বেড়ে যায়। তো এই তো এমন বৃষ্টি দেখুন যে ভালো করে মাটিও ভেজে নিই। তো প্রচুর গরম পড়ছে, এই গরমের মধ্যে আসলে না ঠিকভাবে ঘুমোতে পারছি না কোথাও বসতে পারছি, সব মিলিয়ে সত্যি অনেক খারাপ একটা অবস্থা হয়ে যাচ্ছে। তো এই খারাপ অবস্থার মধ্যে দেখা যায় যে ঘরটা ঝাড়ু দিতে গেলেও পুরো ঘেমে একাকার হয়ে যেতে হয়। তো তারও মাঝে আবার বাসায় একটু ধুলাবালি জমেছে, তো এগুলো কখন পরিষ্কার করব কখন করব সেটা নিয়ে খুব প্যারা দিচ্ছিল আমাকে। আসলে যখন চোখের সামনে একটু ময়লা জমে যায় তখন এটাকে কখন পরিষ্কার করব সেটা নিয়ে অনেক বেশি আমরা ব্যস্ত হয়ে পড়ি। তো ভাবলাম যে না, খুব বেশি কাজ হাতে জমিয়ে নিলে দেখা যায় যে পরে আবার সেটা করতে আমার নিজেরই কষ্ট হবে। তো তার জন্য হালকা পাতলা ধুলাবালি থাকতে থাকতে আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে এই কাজগুলো আয়নের বাবা নিজেই করতে চায়, কিন্তু আমি ওনাকে করতে দেই না, কেননা ওনার প্রচুর পরিমাণ ধুলাবালিতে অ্যালার্জি আছে। তো তার জন্য এই কাজগুলো উনি চাইলেও ওনাকে আমি করতে দেই না, আমি নিজেই করে নেওয়ার চেষ্টা করি। এই পাখাগুলো আরও 15 দিন আগে আমার মনে হয় পরিষ্কার করা হয়েছে, মনে হয় না, গত সপ্তাহের আগের সপ্তাহে আয়নের বাবাকে দিয়ে এগুলো পরিষ্কার করিয়েছিলাম, কিন্তু দেখছি যে আজ আবার এমন অবস্থা যা বলার বাহিরে। তো আয়নের বাবাকে বললাম যে পাখাগুলো একটু পরিষ্কার করে দিতে, তবে তারও আগে হালকা পাতলা ধুলাবালিটা আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর ওনাকে বললাম যে ভালো করে একটু পরিষ্কার করে নিতে, কেননা অলরেডি ওনার শরীরটা একটু খারাপ আছে, কেন জানি না আবারও ওনার সর্দি লেগে গিয়েছে। তো এমনিতেই তো ধুলাবালি থেকে ওনার প্রচুর পরিমাণ অ্যালার্জি হয়ে যায়, তো তার জন্য একটু ভয় পাচ্ছিলাম, তাও কিছু করার নেই। বললাম যে একটু পাখাগুলো কষ্ট করে পরিষ্কার করে দেওয়ার জন্য, তো সেটাই করছিলেন বেচারা। যাই হোক, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন আপনাদেরকে সে পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, প্লিজ মনে করে আমার ছোট্ট ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো বাসার উপরের সাইডটা পরিষ্কার করে তারপর বাসাটাকেও টুকটাক করে একটু গুছিয়ে নিচ্ছি। এর মাঝে কারেন্ট একবার চলে গিয়েছে, যদিও আমাদের এদিকে এখনও মাশাআল্লাহ করে কারেন্ট তেমন একটা ডিস্টার্ব করছে না, খুব কমই যায় কারেন্ট, তাও 1 মিনিট কিংবা 5 মিনিটের জন্য গেলে কিন্তু তখন একদম অবস্থা খারাপ হয়ে যায়। কোনোভাবে কাজগুলো করতে হবে সেটাই করে নিচ্ছি, খুব একটা গায়ে লাগিয়ে কাজ করছি না, করার মতো করে করছি আর কি, খুব একটা যে পরিপাটি করে সুন্দর করে করব সেটা না। আর বাসায় আজকে খুব বেশি কিছু রান্নাও করছি না, একদম নর্মাল ওয়েতে আমি বিরিয়ানিটা রান্না করব। আসলে এই গরমের মধ্যে বিরিয়ানি খিচুড়িগুলো খাওয়াটা ঠিক না, তবে বেশ কিছুদিন থেকে আয়ান বলছিল খিচুড়ি খাওয়ার কথা, তবে আমি গরমের জন্য ওকে রান্না করে দিচ্ছি না। তবে ভাবলাম যে অনেক দিন তো ঘুরিয়েছি, আজ আর ঘুরাবো না, আজ আবারও বায়না করেছে। তো গরমের মধ্যে বেশি ঝামেলা করিনি, হালকা পাতলা করে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। এখানে সবার আগে আমি মশলাটা কষিয়ে তারপর বিরিয়ানির যে মাংসটা আছে সেটাকে রান্না করে নিয়েছি। এই গরমের মধ্যে দেখা যায় যে ঠিকভাবে ঘুমোতেও পারছি না, তার মধ্যে আবার খাওয়া দাওয়া সব কিছু মিলে অনেকটাই প্রবলেম। তো তার জন্য দেখা যায় যে কিছুই ভালো লাগছে না। নর্মালি আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি ঠিকভাবে ভিডিওটা একটা টাইমের মধ্যে দিতে পারছি না, কেননা কিছুই করতে ভালো লাগছে না, যেটা সত্যি কথা। না ফোন টিপতে ভালো লাগছে, না কারোর সাথে কথা বলতে ভালো লাগছে, না কোনো কাজ করতে ভালো লাগছে, কোনোটাই ভালো লাগছে না। গরম এতটাই অস্থির করে ফেলছে। তো এখানে আমি চালটা ধুয়ে তারপর একটু ভিজিয়ে রেখে দেবো যাতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমি জানি না এখনও কারা কারা আমার সাথে আছেন, আমার এই ছোট্ট ভিডিওটা দেখে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আমার আজকের ভিডিওটা দেখে যাচ্ছেন, আপনাদের সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। তার সাথে যারা যারা আজকে প্রথম আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিওটা আজকে প্রথম ভালোবেসে দেখে যাচ্ছেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি চাল ধোয়া পানিটা রেখে দিতে, তো বেশ কিছুদিন কিন্তু গাছের মধ্যে চাল ধোয়া পানিটা দেওয়া হয়নি। এখন আবার চেষ্টা করছি চাল ধোয়া পানিটা দেওয়ার জন্য। আসলে মাঝখানে একটু গ্যাপ রেখেছিলাম, তো এখন আবার দিচ্ছি। গাছ যেহেতু বারান্দায় ভালোই আছে, তো গাছেরও তো একটু খাদ্য দরকার।
তো এই তো এখানে আমি গরু মাংসটাতে পানি দিয়ে দিচ্ছি যাতে করে পর্যাপ্ত পরিমাণ সেদ্ধ হয়ে যায়। আর এভাবে আগে থেকে দেখা যায় যে মাংসটা রান্না করা থাকলে বিরিয়ানিটা রান্না করতে খুব একটা সময় লাগে না। এদিকে মা দুধ বসিয়ে দিয়েছিল রাইস কুকারে। আসলে আমি যখনই দুধ জাল করতে আসি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে দেখা যায় যে দুধটা পড়ে যায় না, কিন্তু যখন আমি দুধের কাছ থেকে সরে যাই তখন কিন্তু এটা পড়ে যায়। তো বারবার এসে এটাকে নাড়াচাড়া করছিলাম, এটার এখনও বরফ ভালো করে খোলেনি, তাও টেনশন হচ্ছিল যে কখন আবার পড়ে যায়। তো এদিকে আমি আবার বিরিয়ানিটা কিন্তু অফ ক্যামেরায় রান্না করে ফেলেছি। তো একটু দমে রেখে দিয়েছি যাতে করে এটা একটু নরম নরম থাকে। আসলে খুব বেশি ঝরঝরে বিরিয়ানি খেতে ভালো লাগছিল না, আর এই গরমের মধ্যে বেশি শক্ত বিরিয়ানি খেলে দেখা যায় যে প্রবলেম হয়ে যাবে। তো তার জন্য চাচ্ছিলাম যে একটু নরম নরম করে রান্না করব, এতে করে খেতেও ভালো লাগবে। তো তার জন্য যেটা করেছিলাম, বিরিয়ানিটাকে আমি একদম চেপে দমে রেখেছিলাম, আর এখন খাওয়ার কিছুক্ষণ আগে এটাকে একটু ঝরঝরে করে নিচ্ছি। খিচুড়ি, বিরিয়ানি এগুলো বৃষ্টির দিনে খেতে ভালো লাগে কিংবা শীতের সময় খেতে ভালো লাগে, এছাড়া কিন্তু খুব একটা ভালো লাগে না। তো আমি কিন্তু সব সময় বৃষ্টিতে কিংবা ঠান্ডার সময় রান্না করার চেষ্টা করি, কিন্তু ওই যে বললাম আজকে একটু করে নিয়েছি আয়ানের জন্য। এর মাঝে সবাই খেয়ে নিয়েছি, তারপর একটু রেস্ট নিতেও চলে গিয়েছি। তো এই হচ্ছে এখনকার স্কুলের অবস্থা। আপনারা অনেকেই জানেন যে আমার বাসার পাশে একটা স্কুল আছে, আর ওই স্কুলে কিন্তু সেম এভাবেই পড়ালেখা হচ্ছে। আসলে সব সময় তো আমি নিজে উপভোগ করি টিচার কিংবা স্টুডেন্টদের গানগুলো। আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আগেকার স্কুলটা ছিল অন্যরকম, আর এখনকার স্কুলটা আমার কাছে মনে হয় যেন একেবারেই অন্যরকম। আগেকার সময় তো আমরা খুব টেনশনে থাকতাম স্কুলে গেলে, কিন্তু এখন মনে হয় যেন গান পারলেই হয়েছে। তো যাই হোক, আপনাদের সাথে আজকে একটু স্কুলের কিছু মুহূর্ত শেয়ার করলাম যে এখনকার স্কুলে আসলে কেমন পড়ালেখা হচ্ছে সেটার ধারণা দিচ্ছিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।